আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় 60টার কাছাকাছি আদার গাছ আছে, দেশি বাড়ি দুই জাতের আদা। এই যে এখানে ভাতঝাড়ের নিচে রোপণ করেছিলাম, বেশি ছায়া ছিল তো প্রায় 3 ঘন্টাও রৌদ্র ছিল না। প্রথম প্রথম গাছগুলো ভালো হয়েছিল, এখন গাছের অবস্থা খুবই খারাপ এক মাস থেকে। এই যে পাতা হলুদ হয়ে নিচের দিকে যে গাছ একবারে দুর্বল হয়ে পচে যাচ্ছে। এই জন্য এই গাছগুলো, আদার বস্তাগুলো এখান থেকে লড়িয়ে ওই যে ওইদিকে নিয়ে চলে যাচ্ছে, এই যে এখানে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, এখানে আনবো। এই যে গাছগুলো। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।